মিউটেশনে আবেদন করতে হলে আমরা যদি এই পর্যায়ে আসতে পারি, অর্থাৎ বিশ টাকা কোর্ট ফি দেওয়ার পরে এই পর্যায়ে আমাদেরকে আসতে হবে মিউটেশনে আবেদন করার জন্য। সর্বপ্রথমে এক নম্বরে যে অপশনটি আছে যে যে সূত্রে মিউটেশনে আবেদন করবেন সেটা নির্বাচন করুন। এখান থেকে আপনি এই জিনিসটা কিভাবে বুঝবেন যে আসলে আপনার যে জমিটা আছে সেই জমিটা কিভাবে সে মালিক, সেটা কি mutation হতে মালিক নাকি সরাসরি রেকর্ডীয় খতিয়ান হতে মালিক, এই জিনিসটা বোঝার জন্য আপনাকে দলিলের ছয় নম্বর থেকে সাত নম্বর কলামে যেতে হবে। সাত নম্বর কলামের ভিতরে ডিটেলি লেখা আছে যে আসলে জমিটা সে কিভাবে মালিক হয়েছে এবং কিভাবে আপনার কাছে বিক্রি করছে। তো এভাবে করে হচ্ছে আপনার অনেক সময় হেবা দলিল, হেবার ঘোষণাপত্র, তারপরে সাব কবলা দলিল, বিভিন্ন দলিলগুলো থাকে, সেই দলিলগুলো হচ্ছে আপনি এভাবে করে বুঝতে পারবেন। অর্থাৎ যদি দলিল সূত্রে মালিক হয়ে থাকে সেক্ষেত্রে সাত নম্বর কলামটি যদি আপনি পড়েন তাহলেই বুঝতে পারবেন যে আসলে আপনি কি রেকর্ডীয় সূত্রে মালিক নাকি mutation হতে মালিক। আচ্ছা, আমি এখানে হচ্ছে mutation খতিয়ান হতে দিলাম, যেহেতু আমার সাত নম্বরের বিবরণীর সর্বশেষ আছে হচ্ছে mutation খতিয়ান হতে এটা, সেক্ষেত্রে আমি mutation খতিয়ান হতে দিলাম এবং উত্তরাধিকার হেবা এটা দিয়ে দিলাম। তারপরে যে অপশনগুলো এখানে আসবে যে গ্রহীতা বা আবেদনকারী আঠারো বছরের কম বয়সী কিনা, এখানে আমি না দিব। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন কিনা না দিব। আবেদনকারী যদি যৌথ হয় বা একের বেশি হয় তাহলে হচ্ছে এখানে যৌথ এটা দিবেন, আর যদি একজন হয় সেক্ষেত্রে আপনি শুধুমাত্র একক দিয়ে আপনার ডিটেল তথ্য এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু এখানে দুজনের ইনফরমেশন দিব সেক্ষেত্রে আমি এখানে যৌথ এই অপশনটিতে ট্যাপ করব। যৌথ অপশনটিতে ট্যাপ করার পর দুজনের নাম ডিটেল আসবে এখানে। এখানে আমি তথ্য দিন অপশনটিতে গেলেই কিন্তু ডিটেল অপশনগুলো এখানে চলে আসবে। তো এখানে যদি আমি তথ্য দিন অপশনগুলোতে যাই, এখানে আবেদনকারী গ্রহীতার তথ্য চাপে প্রাপ্তবয়স্ক দিব এবং এখানে কিন্তু ডিটেলগুলো চাওয়া হয়েছে। তো এইখানে যে অপশনগুলো, ছবিটা আপনাকে তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল আপলোড করতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর, অবশ্যই আপনি স্মার্ট কার্ডের নাম্বারটা এখানে ব্যবহার করবেন, জন্ম তারিখ ব্যবহার করবেন এবং আপনার এনআইডি কার্ডের ভিতরে যেভাবে করে আপনার নাম লেখা আছে অর্থাৎ বাংলায় সবগুলো লিখবেন। যেভাবে দাঁড়িয়ে কমা যদি ভুল থাকে সেই ভুলটাই আপনার এখানে লিখতে হবে, নতুবা কিন্তু এখানে যখন সংরক্ষণ দিবেন সংরক্ষণটা নিবে না। তো আমি এখানে হচ্ছে দুইজনের ছবিগুলো এবং ডিটেলগুলো আপলোড করে নিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা মেইলের বিষয় আছে, এটা কিন্তু এরকম রেড সাইন দেওয়া নেই, তার মানে হচ্ছে এই মেইলটা যদি আপনি না দেন কোনো ধরনের সমস্যা নেই। আর মোবাইল নাম্বার আপনি চাইলে যে কোনো মোবাইল নাম্বার এখানে ব্যবহার করে দিতে পারেন, সেটার জন্য কোনো প্রবলেম নাই। বিভাগ, জেলা, উপজেলা দেওয়ার পরে ঠিকানা হিসেবে আপনার গ্রাম, পোস্ট অফিস, এই দুইটা এখানে ব্যবহার করবেন। আচ্ছা, এখানকার তথ্যগুলো আমার দেওয়া শেষ। এরপর হচ্ছে নিচে একটা অপশন দেখবেন, সকল আবেদনকারী প্রতিটি তফসিলের মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন। তো এটা আমি এখানে হচ্ছে চেকমার্ক দিয়ে দিলাম। এটা চেকমার্ক না দিলে কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন না। তারপরে আমি হচ্ছে নিচে স্ক্রল করে চলে আসবো। এখানে চার পয়েন্ট একে যে দলিলের ভিত্তিতে মিউটেশনে আবেদন করতেছেন সেই দলিলের ডিটেলগুলো এখানে দিতে হবে, অর্থাৎ দলিলের নাম্বার দিবেন, দলিলের নাম্বার দলিলের একদম উপরে ডান পাশের কর্নার যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে দলিল নাম্বার।
প্লাস এখানে দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিলের টোটালি কয়টা পৃষ্ঠা আছে সে পৃষ্ঠাটা দিবেন এবং সাব রেজিস্ট্রার অফিসের নামটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে দলিলটা সুন্দরভাবে স্ক্যানিং করে আপনার মোবাইল থাকলে মোবাইলের ক্যাম স্ক্যানার দিয়েও কিন্তু একটা পিডিএফ ফাইল তৈরি করতে পারেন। পিডিএফ করে তারপর হচ্ছে দলিলটা এখানে সংযুক্ত করে দিবেন। দলিলের তারিখের যে বিষয়টা আছে এটা হচ্ছে দলিলের ভিতরে দেখবেন বিভিন্ন ধরনের সাইন আছে, সাব রেজিস্ট্রারের সাইন আছে, সেই সাইনের নিচে যে তারিখটা থাকবে সেই তারিখটা হচ্ছে দলিলের তারিখ। ওকে, আমি এটা এখানে সংযুক্ত করে দিলাম। সংযুক্ত করে দেওয়ার পরে হচ্ছে নিচে চলে আসতে হবে চার পয়েন্ট দুইয়ে। তো এখানে আসলে এখানে বিভাগ আছে, জেলা আছে, উপজেলা প্লাস মৌজাটা দিতে হবে। আপনার আসলে যে জমিটা রেজিস্টার করতেছেন বা mutation করতেছেন সেটা কোন মৌজার আন্ডারে আছে সেটা কিন্তু দলিলের একদম প্রথম পেজের ভিতরেই পেয়ে যাবেন, সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আচ্ছা, এগুলো দেওয়া কমপ্লিট। এরপর হচ্ছে আমরা জমির তথ্য সংযুক্তকরণ অপশনটাতে যাব এবং এখানে জমির বিভিন্ন ধরনের তথ্যগুলো দিতে হবে। প্রথমে আমি মালিকানা সূত্রে আসি। এটা হচ্ছে মালিকানা যদি হেবা দেই তাহলে হচ্ছে দলিল নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে হোল্ডিং নাম্বার হিসেবে আমরা এখানে মাইনাস দিয়ে রাখলাম, যেহেতু হোল্ডিং নাম্বারটা নাই। জরিপের নাম, যে জরিপটা আছে জরিপের নাম হচ্ছে namjari। হ্যাঁ, খতিয়ান হস্তান্তরের তারিখ, এই জিনিসগুলো হচ্ছে দলিলের ভিতরে কিন্তু উল্লেখ থাকে। অথবা যদি আপনার কাছে খতিয়ান যে namjari খতিয়ানটা আছে খতিয়ানটা থাকে সেটার ভিতরে তো অবশ্যই তারিখ থাকবে। আচ্ছা, আমি এখানে হচ্ছে আমার হোল্ডিং নাম্বার, তারপর হচ্ছে এখানে খতিয়ান নাম্বারগুলো দিয়ে এখানে সার্চ করব। সার্চ করলে কিন্তু দাগের বিভিন্ন তথ্যগুলো এখানে চলে আসবে। দাগের তথ্য যদি না আসে তাহলে আপনি ম্যানুয়ালি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে যেহেতু দাগ চলে আসছে সেক্ষেত্রে আমরা কোন কোন দাগ থেকে কতটুকু জমি এখানে নেওয়া হয়েছে সেই জিনিসগুলো এখানে আমরা বসিয়ে দেব। আচ্ছা, এখানে আমরা সবগুলো জমির তথ্য অ্যাড করলাম। যদি কোনো ধরনের চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে পদক্ষেপ এখান থেকে সম্পাদনা অপশনেতে গেলে কিন্তু আবারও আমরা এখান থেকে চেক করতে পারবো, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা খতিয়ান আলাদা আলাদা অ্যাড করে দিছি। তো অ্যাড করার পর হচ্ছে জাস্ট সম্পাদনা করে দিলে টোটাল জমির অংশটা কিন্তু এখানে চলে আসবে। তো এটা একটু মিলিয়ে দেখবেন যে টোটাল জমি যেটা খারিজ করতে চাচ্ছেন সেটা এখানে আসছে কিনা। তারপর হচ্ছে এখানে পাঁচ নম্বর স্টেপে হচ্ছে যেহেতু ওয়ারিশ সূত্রে এবং উত্তরাধিকার সূত্রে এটা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওয়ারিশ সনদ এবং আদালতে যে রায়যুক্ত কাগজ এখানেও আমরা ওয়ারিশ সনদটা আপলোড করছি, দুটোটাতেই ওয়ারিশ সনদ আপলোড করছি। তো এটা দেওয়ার পরে হচ্ছে দাতা সংযুক্তকরণ, এখানে দাতা সংযুক্তকরণ অপশনটাতে যেতে হবে এবং এখানে দাতার নাম লিখতে হবে, ঠিক আছে। দাতার নাম লিখে দাতার পিতার নাম, মাতার নাম, দাতার ঠিকানা লিখবেন, প্লাস দাতা কত শতাংশ জমি এখান থেকে দিচ্ছে সেই শতাংশটা এখানে লিখে দেবেন। আমরা যেহেতু টোটালি চোদ্দ শতাংশ দিচ্ছে সেক্ষেত্রে চোদ্দ শতাংশ এখানে লিখে দেব। তবে একটা বিষয় মনে রাখতে হবে, দাতা যেই অংশগুলো দিচ্ছে দাতার অংশ এবং হচ্ছে আপনি যে অংশটা নিচ্ছেন টোটাল অংশটা কিন্তু গ্রহীতার অংশের পরিমাণটা কিন্তু সমান হইতে হবে, নতুবা কিন্তু এটা সাবমিট হবে না। তো এখানে আমরা ডিটেলগুলো দিয়ে এখান থেকে সংরক্ষণ অপশনটিতে ট্যাপ করব।
ওকে, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান, এটাও এখানে আর কিছু দরকার নেই। তো আমরা প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তকরণ, এখানেও আর তেমন কিছু দরকার নেই। তো আমরা কি করবো, এখান থেকে সংরক্ষণ এবং পরবর্তী অপশনটিতে ট্যাপ করে দিব। তাহলে ওকে, তো আমরা সংরক্ষণ এবং পরবর্তীতে দিলে আমাদের এই অপশনটাতে নিয়ে আসবে। এখান থেকে সাত নম্বর কলামে এসে আমাদেরকে এগুলো একটু কেয়ারফুলি ফিল আপ করতে হবে। তো প্রথমটা সাত পয়েন্ট ওয়ানে এটা আমরা হ্যাঁ দিব, হিসাব সঠিক আছে, জমির দখল আছে কিনা এটাও হ্যাঁ দিব, নিষেধাজ্ঞা আছে কিনা না দিব, আবেদন সরকারের স্বার্থ আছে কিনা এটাও না দিব, জোত জমি পরিশোধ করা হয়েছে কিনা এটা আমরা এখানে অবশ্যই হ্যাঁ দিব, কোনো খতিয়ান আছে কিনা এটা আমরা না দিয়ে দিলাম, এবং সাত পয়েন্ট সাতে এসে প্রযোজ্য নয় অপশনটাতে দিয়ে দিব। ওকে, তো আমরা এখান থেকে চেক মার্ক এটা ক্লিক করব। এরপর হচ্ছে আবেদন দাখিল করুন এই অপশনটাতে যাব। ওকে, কিছু একটা মনে হয় বাকি আছে, এই যে এটা বাকি আছে, হ্যাঁ দিব এখানে। তো এই অপশনগুলো বুঝে একটু আপনারা হ্যাঁ না এগুলো দিয়ে দিবেন। আর সাত পয়েন্ট সাতে আমরা প্রযোজ্য নয় দিলাম। এরপরে এখান থেকে আবেদন দাখিল করুন এই অপশনটিতে চলে যাব। এরপরে এখানে কিন্তু আপনি চাইলে আবেদন সঠিক আছে কিনা পূরণকৃত ফর্মটি কিন্তু এখানে চাইলে আপনি দেখতে পারবেন যে আসলে সবগুলো ইনফরমেশন এখানে সঠিকভাবে দিয়েছেন কিনা, নাম ঠিকানা সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবগুলো ইনফরমেশন এখানে চাইলে দিতে পারবেন। তো আমি এটাকে ট্যাপ করলাম। এরপরে হচ্ছে যে ডকুমেন্টগুলো আছে ডকুমেন্টগুলো চাইলে আপনি এখানে দেখতে পারবেন। তো আমাদের যেহেতু সবকিছু ঠিকঠাক আছে আমরা এখান থেকে চেকমার্ক দিয়ে দিব। চেকমার্ক দেওয়ার পরেই হচ্ছে সাথে সাথে আপনার পঞ্চাশ টাকা যে ফিটা আছে সেই ফিটা কিন্তু এখানে জমা দিতে হবে। তো আমরা এখানে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে এখানে অগ্রসর হন এই অপশনটাতে দেবো। এরপরে যে কোনো একটা অপারেটরের মাধ্যমে আপনার পেমেন্টটা এখানে কমপ্লিট করতে হবে। আমাদের টাকাটা পেমেন্ট হওয়ার পরে কিন্তু দুটো অপশন আসবে, একটা হচ্ছে আবেদন ফর্মের একটা কপি আসবে এবং হচ্ছে পেমেন্টের একটা রিসিপ্ট চলে আসবে। আপনারা চাইলে সেখান থেকে পেমেন্টের রিসিপ্ট এবং আবেদন ফর্ম দুটোটাই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোডকৃত ফর্মটা এবং হচ্ছে আপনার দলিলের কপি, পর্চার কপি এবং যেসব আনুষঙ্গিক খতিয়ানগুলো আছে সেই খতিয়ানের সবগুলো সহ একই সাথে কিন্তু আপনার ইউনিয়নে যে ভূমি অফিস আছে ভূমি অফিসে জমা দিতে হবে এবং সেখান থেকে সর্বশেষ অবস্থাগুলো আপনাকে জানানো হবে। পরবর্তীতে যখন এটা শুনানির জন্য ডাকা হবে আপনার মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং এস এম এস এ দেওয়া মোবাইল ফোনে যে তারিখ থাকবে সেই তারিখে কিন্তু আপনার উপজেলা যে সাব রেজিস্ট্রার অফিস আছে সেখানে গিয়ে হচ্ছে আপনার যোগাযোগ করতে হবে এবং তাদের যে শুনানি আছে শুনানিতে অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে আপনার কাগজপত্র সঠিক থাকা সাপেক্ষে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং মঞ্জুর করে দিবে। যদি মঞ্জুর হয়ে থাকে তাহলে হচ্ছে আপনার মোবাইল ফোনে আবারও এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে যে আপনার এটা মঞ্জুর হয়ে গেছে। তো পরবর্তীতে আপনি কি করবেন, আপনার যে প্রোফাইল আছে প্রোফাইলে এসে এখানে যে mutation অবস্থাটা আছে এখানে দেখবেন যে বিস্তারিত দেখুন এই অপশনটা আছে। তো এখানে বিস্তারিত দেখুন এই অপশনটা দেখলে এখান থেকে কিন্তু আপনার ডিটেলগুলো আপনি দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি বর্তমানে কি অবস্থা এটা আছে।
এই পর্যায়ে আসলে কিন্তু এখানে আপনার mutation আবেদনের ডিটেল অবস্থাটা দেওয়া আছে। এখান থেকে আপনি শুনানি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন, আবেদনপত্র প্রিন্ট করতে পারবেন। পরবর্তীতে যখন এটা মঞ্জুর হবে তখন কিন্তু ডিসিআর এর টাকা জমা দেওয়ার একটা অপশনও কিন্তু এখানে চলে আসবে। তো সেখান থেকে আপনি হচ্ছে আপনার ডিসিআর ফিও জমা দিতে পারবেন। তো গাইস, এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার namjari আবেদন করতে পারবেন। তবে namjari আবেদনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রসেস আছে, কাগজপত্র অনুযায়ী সেসব জিনিসগুলো অ্যাকচুয়ালি বুঝে করতে হয়। তো কারো কার কী ধরনের প্রবলেম আছে সেগুলো হচ্ছে আশা করি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, তাহলে আমি হচ্ছে সেই ধরনের প্রবলেমগুলো নিয়ে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি এখন আমাদের চ্যানেলটিতে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।